দেখো আজকে একটু জায়গা ফাঁকা হয়ে গেছে, বাদাম তোলা হয়ে গেছে, বাগান পরিষ্কার করা হয়ে গেছে, তাই আজকে এসেছি আহ, একটু স্প্রে করতে এসেছি, একটু ইনসেকটিসাইড স্প্রে করছি। বিশেষ করে এরা সেই ঝোপের মধ্যে ছিল, এদের একদমই যত্ন করতে পারিনি। এখানে মোটামুটি সাত আটটা কালার আছে আমার মিলি, সেই মিলিগুলোকে একটু যত্ন করব এবার দর্শক বন্ধু। আর এখানে আছে লঙ্কা গাছ, কত লঙ্কা হয়েছে। এতদিন এরা ঝোপের মধ্যে ছিল, আমি বুঝতে পারিনি, তাই আসতে পারিনি। দেখো কত লঙ্কা হয়েছে, দেখতে পাচ্ছ তো, প্রচুর লঙ্কা হয়েছে। তো চলো আমড়া গাছের কাছে যাই, প্রচুর আমড়া হয়েছে, দেখাবো। এই যে এক হয়েছে আর এক, এই যে এক হয়েছে আর এক আসছে। খুব মানে তেজালো ভাব নিয়ে বেড়ে উঠছে, তার কারণ হচ্ছে মাটি। মাটিতে যে খুব সুন্দর গাছ হয় তার প্রমাণ এই দেখো। আমার এখানে প্রচুর লঙ্কা গাছ ছিল, আবার বেগুন গাছ ছিল, সব কেটে ফেলা হলো, কারণ প্রচুর একদম জঙ্গল হয়ে যাচ্ছে তার জন্য। আর একটা গাছে লুকিয়ে ছিল বিশাল বড় বড় পেয়ারা, এই গাছটাতে এটা ছিল, ছেলে পেরেছে কালকে, তো আর নেই আপাতত, সব পেরে ফেলেছে। বলে মা যদি হনুমানে খেয়ে নেয়, তার জন্য সব পেরে ফেলেছে। আর লঙ্কাগুলো রীতিমতন পেকে একদম, ঘরে কাঁচা লঙ্কা নেই, অথচ গাছে প্রচুর কাঁচা লঙ্কা। ভীষণই মশা, মশার অত্যাচারে ভালো মতন চাষাবাদ একদমই করতে পারছি না, কিচ্ছু হচ্ছে না। দেখো এটা হচ্ছে আমার সবেদা গাছ, খুব সুন্দর দেখতে, কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমার জামরুল গাছ, খুব সুন্দর দেখতে হয়েছে, কিন্তু এই কচি কচি পাতা হয়েছে, একটু স্প্রে করে দিই। দেখতে খুব সুন্দর হয়েছে, প্রচুর ডিস্টার্ব, খুব সুন্দর দেখতে হয়েছে, মানে কিছু দিই না, কিচ্ছু না, এই এত সুন্দর দেখতে হয়েছে, কিচ্ছু দেওয়া হয় না। চলো দেখায় লেবু গাছগুলো, দেখো কত বড় বড় হয়ে গেছে। টবের লেবু গাছ ছিল, ছোট্ট ছোট্ট শিশু ছিল এরা, এরা যে এত বড় হয়ে যাবে এক বছরের মাথায়। এখানে একটা পেঁপে গাছ ছিল, কাটা হয়ে গেল। আর এখানে এই যে লেবু গাছ, ওই গাছটা বেশ বড় হয়ে গেছে, বেশ বড় বড় হয়ে গেছে এক কথায়। যেমনি আহ দেখো জবা গাছগুলো দেখো কি সুন্দর দেখতে হয়েছে, হলুদ পাতা নেই, পাতা চকচক করছে। খুব কম পরিচর্যা, পরিচর্যা নেই বললেই হয়।
আর এখানে পনেরোটা হয়েছিল, কেটে ফেলবে বাবু বলছে, তুলে দেব। এই যে এটা তুলে দেওয়ার চেষ্টা চলছে, বলে এত বড় বড় গাছ মা বাগানে রাখবো না, ওই উল্টো দিকের বাগান আছে আমার, ওইখানে লাগিয়ে দেবে। সব ছেলে লেবার দিয়ে করছে এগুলো, এটাকেও তুলে দেবে, সব তুলে দেবে। দর্শক বন্ধু, শীত নেই তো কি হয়েছে, শীতের ফুল ফুটে গেছে, চলো দেখাই। আর এই গাছটাই দেখো, একটা গাছে কত, এখানে দুটো গাছ আছে অবশ্য, প্রচুর বেগুনের জালি এসেছে। আর যে গাছগুলো ছিল সব কেটে ফেলা হয়ে গেল, আর এখানে সব বাদাম তোলা হয়ে গেল, ফাঁকা পুরো। দেখো শীত নেই কিন্তু শীতের ফুল ফুটছে, মানে রক্তগাঁদা, কি সুন্দর দেখতে হয়েছে না, দারুণ হয়েছে, দারুণ। আর সব গাছ, ল্যান্টেনা গাছগুলো সুন্দর হয়েছে। এগুলো ঝোপের এই জঙ্গলের মধ্যে আছে। কালকে মাসুদ বলছিল কোথায় জঙ্গলের মধ্যে ফুল গাছ, তো দেখো কত ফুল গাছ জঙ্গলের মধ্যে আটকে আছে, ওরা নিঃশ্বাস নিতে পারছে না, ওদের খুব কষ্ট হচ্ছে। তো এই প্রত্যেক মাসেই পরিষ্কার করি, তাও এত জঙ্গল হয় না। তো এ দেখো ল্যান্টেনা গাছ, এই একটা, এই একটা সাদা, এই একটা খুব সুন্দর, আর হাসনোহানা খুব সুন্দর হয়েছে দেখো, এই যে দেখতে পাচ্ছ তো। হুম, আর বুদ্ধ জুঁই অসাধারণ, বুদ্ধ জুঁই এই যে খুব সুন্দর, খুব সুন্দর। আর এখানে আমার গাছগুলো ছিল, সব তুলে ফেলা হয়ে গেল। অনেক গাছ লাগানো ছিল এখানে, একটা নর্মাল যে মাধবীলতা, আর ওটা হচ্ছে ডাবল ওই কর্নারেরটা। আচ্ছা, এটা একটা গাছ বেশ বড় বড় হয়ে গেছে গাছগুলো। এটা হচ্ছে নীলঘণ্ট। আর এখানে একটা খুব সুন্দর আহ পিঙ্ক কালারের দেখো এখানে আছে, এই যে করবি। আর এখানে আছে অনেক ধরনের, আমি লাগিয়েছিলাম, বাবু বুঝতে পারেনি, তুলে দিয়েছে। এই যে ইয়েলো কালারের টেকোমা, এখানে অরেঞ্জ লাগানো ছিল, আর এটা হচ্ছে হোয়াইট কালারের। এখানেও একটা আছে টেকোমা অরেঞ্জ কালারের। মোটামুটি চারটে টেকোমা ছিল। কেমন লাগলো আজকের বাগান জানিও। আবারও ফিরে আসবো কোনো একদিন। আজকে আসি, টাটা।